খুঁজে, কিন্তু তাদের রাজনৈতিক সমস্যার সমাধানের জন্য তারা ইসলামকে খুঁজতে চায় না, খুঁজতে চায় না, অনুসরণ করতে চায় না।
আল্লাহু আকবার।
হয়তো খেলাফত,
নয়তো শরীয়ত,
হয়তো খেলাফত,
নয়তো শরীয়ত। আল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই জন্য এই বিষয়টা যে আলহামদুলিল্লাহ ইসলাম মানুষের জীবনে শুধু বাংলাদেশের নয়, শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র জাতি ধর্ম গোটা বিশ্ববাসীর অন্য সব সমস্যার পাশাপাশি রাজনৈতিক সমস্যারও সর্বশ্রেষ্ঠ সমাধান একমাত্র ইসলামের মাধ্যমে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের কাছে এই জাতীয় সমস্যার সমাধান নাই। প্রশ্ন ছিল, আমি আবার সেই প্রশ্নের দিকে চলে আসি যে প্রশ্ন দিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম। প্রশ্নটা কি করতে পারে, কি করতে পারে? তাদের পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে যে যদি আমরা মুসলমানরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি জানাই বা পরিচালনা করতে চাই, সেই ক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তো নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার দাবি করতে পারে, এই তো কথা। সেই ক্ষেত্রে তো ধর্মে ধর্মের লোকদের মধ্যে একটা বিরোধ তৈরি হলো। মোহতারাম হাজিরিন, এই হলো প্রশ্ন। প্রশ্নটা ভালো করে বুঝে থাকলে এবার আমি আপনাদের সামনে জবাবের আলোচনা করব। আপনারা আগে আমাকে ইনশিওর করেন, নিশ্চিত করেন প্রশ্নটাকে আপনারা বুঝেছেন সবাই? আর বুঝে তুলেছেন তো? হাত নামান। আবার বলছি প্রশ্নটা, আসওয়ালু নিসফুল ইলম।